আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট নিয়ে আসলাম তোমাদের মাঝে, কিন্তু আগেই শেয়ার করে দিয়েছি জু টোকেন, এটা হচ্ছে জু প্রজেক্ট। আর এটা বিষয়ে একটু কথা বলি, এক্স এম্পায়ারে তোমরা অনেকে কাজ করছো, x empire থেকে অনেক ভালো প্রফিট পাওয়া গেছে। আর যারা অল্প পরিমাণ হলেও ইনভেস্ট করছিলা তারা কয়েক গুণ বেশি প্রফিট পাইছো। একটা উদাহরণ দিই, যারা ন্যূনতম পাঁচশো ডলারের মতন ইনভেস্ট করছো, পাঁচশো ডলার মানে হচ্ছে প্রায় পঞ্চান্ন হাজার টাকার মতন, তারা প্রায় ষোলোশো আঠারোশো ডলার পেয়েছে। মানে তুমি যদি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে থাকো, তুমি দুই তিন লাখ টাকার মতন পেয়েছো। এটা হচ্ছে এক্স এম্পায়ারের কথা বলছি। তো এক্স এম্পায়ারেরই এই প্রজেক্টটা জু। তো এরা এখানে একটু ভেরিয়েশন আনছে, খুব ভালো একটা প্রজেক্ট, তোমরা এটা কাজ করে মজা পাবা। তো চলো এটার কাজগুলো একটু দেখাই। তো তোমরা এই গ্রুপ থেকে এই যে এখানে লিঙ্ক দেখছো, এখান থেকে ক্লিক করে প্রবেশ করবা। আর তোমাদেরকে বলে রাখি, যারা ইনভেস্ট করতে পারবা তাদের জন্য এটা একটা সোনার হরিণ বলা যায়। তোমরা চেষ্টা করবা সবাই যাদের সামর্থ্য আছে ইনভেস্ট করার। তো ইনভেস্ট করতে পারলে ভালো প্রফিট পাবা। তোমরা ইতিমধ্যে বুঝে গেছো যারা টেলিগ্রাম প্রজেক্টে কাজ করছো যে ন্যূনতম ইনভেস্ট যদি করা হয় তারা কিন্তু খুব ভালো প্রফিট পায়। আচ্ছা, এখানে এসে কাজ কিভাবে করবা এই বিষয়ে একটু বলি। আমি একটু মার্ক করে দিই, ভিডিওটা বড় হলেও দেখবা। এই যে এই কয়েনগুলো, এগুলো কালেক্ট করতে হবে, আর এগুলো দিয়ে তোমার এখানে বিভিন্ন অ্যানিমেল বাই করতে হবে, ঠিক আছে। আর মূল টোকেন হচ্ছে এটা, এই দেখো জু লেখা আছে এটা। আর এটা মাথায় রেখো, এখানে যে টোকেনগুলো আর্ন হবে এই টোকেনগুলো কনভার্ট করে কিন্তু তোমাদেরকে কোনো মেইন টোকেন দেওয়া হবে না। এই জু টোকেনটাই হচ্ছে মেইন টোকেন। তুমি এখানে যতটা টোকেন ইনকাম করতে পারবা সেই টোকেনের উপরে তুমি টোকেন পাবা, মানে এটাকে আর কনভার্ট করা হবে না, এটাই টোকেন, এটাই তোমার মেইন টোকেন। এখন মার্কেটে যেটা লিস্টিং হবে যে অ্যামাউন্টে তুমি সেম টাকায় পাবা এই টোকেনের উপরে। তো তোমাকে এখন এই টোকেন ইনকাম করতে হবে। দেখো তোমাদের এই ড্যাশবোর্ডটা এরকম ফাঁকা থাকবে, আমি পুরা ড্যাশবোর্ডটা ফিল আপ করিনি, তোমাদেরকে ভিডিওতে দেখাবো তাই। দেখো আমি এখানে কিছু অ্যানিমেল বাই করছি, একটা দুইটা তিনটা চারটা বাই করছি, বাকিগুলো তোমাদেরকে দেখাবো দেখে বাই করিনি। এখানে দেখো কচ্ছপ আছে, তারপরে এটাতে খরগোশ আছে, এটাতে বিড়াল আছে, এটাতে একটা ই আছে আর কি, একটা অ্যানিমেল আছে, যাই হোক বগ। তো এগুলো কিনতে পারবা, এগুলো কিনলে তোমার অটোমেটিক এখানে টোকেন আর্ন হবে। দেখো এই যে এখানে জু টোকেন পাঁচটা হয়েছে আমার। এখানে কোনো ট্যাপ ট্যাপ করার কিছু নাই, তোমার কোনো ক্লেম করার কিছু নাই। তুমি যখন এই অ্যানিমেলগুলো বাই করবা এই যে এই পয়েন্ট দিয়ে, তখন অটোমেটিকই তোমার এই এই অ্যানিমেলের উপরে ভিত্তি করে এখানে টোকেন জমা হবে। দেখো আমার ছয় টোকেন হয়ে গেছে, ছয়টা টোকেন হয়ে গেছে কিন্তু অলরেডি। আচ্ছা, তোমরা এই যে এইভাবে কিভাবে এখানে অ্যানিমেল কিনবা, দেখো এই টোকেনটা তোমাদেরকে বাড়াতে হবে। হ্যাঁ, তোমরা রেফার থেকে জয়েন করলে পাঁচশো টোকেন ফ্রিতে পাবা। আর এখানে টোকেন জমা করবা কিভাবে, দেখো এখানে টাস্ক আছে, এই যে টাস্ক, টাস্কে ক্লিক করবা। আমি এখান থেকে ট্রন ট্রানজ্যাকশন করছি, আর এরপরে আরেকটা ট্রন ট্রানজ্যাকশন আছে। এভাবে ইনভেস্ট করতে থাকলে আমার এটা হচ্ছে অ্যানিমেলের খাবার এক কথায় বলতে গেলে। হ্যাঁ, এই যে এই পয়েন্টটা দেখতে পাচ্ছ, মানে বিড়াল বা কুকুরকে খাবার দেয় যে এই বাটিতে, ওরকম একটা বাটি দেখাচ্ছে। তো এই খাবারগুলো তোমাকে কিনতে হবে, আর এইগুলো তুমি ফ্রিতেই আর্ন করতে পারবে। এই যে বিভিন্ন এই কাজগুলো করবা, ফলো করবা, তারপরে ওদের চ্যানেলে যুক্ত হবা, এই কাজগুলো করে নিবা, তাহলে কিছু টোকেন পাবা। আচ্ছা, সেই টোকেন পাওয়ার পরে দেখো কিভাবে অ্যানিমেল কিনবা। এই যে এখানে দেখো, এই যে এই জায়গাগুলো ফাঁকা আছে, এগুলোতে যে প্লাস আইকন আসছে, দেখো, এ দেখো প্লাস আইকন, আমি একটা প্লাস আইকনে ক্লিক করছি। এখন দেখো আমি চাচ্ছি জেব্রাটা কিনবো। এ দেখো এই জেব্রাটা নিতে হলে আমার কত লাগবে, নব্বই মানে পয়েন্ট আর কি, মানে যেটাকে খাবার বলছে। তো এটা নিলে কি হবে দেখো, প্রতি ঘন্টায় আমার চল্লিশটা করে টোকেন আর্ন হবে। দেখো প্রতি ঘন্টায় চল্লিশটা করে টোকেন অটোমেটিক আর্ন হবে, আমার কিছু করতেই হবে না। তো আমি এটা বাই করছি নব্বই, এখানে ক্লিক করছি জাস্ট, দেখো আমার এখানে কিন্তু জেব্রাটা কেনা হয়ে গেছে। দেখো আগে চারটা ছিল, এক দুই তিন চার, এখন পাঁচটা হয়ে গেছে। তো এইভাবে আমি যদি আবার আরেকটা প্লাসে ক্লিক করি, আমি যে এটা কিনতে পারবো। দেখো এটা একশো বিশ দিয়ে কিনছি, দেখো এটা কেনা হয়ে গেছে। তারপর আরেকটা প্লাসে যদি ক্লিক করি, আমি চাচ্ছি যে জিরাফটাও কিনবো। দেখো জিরাফের উপর ক্লিক করলাম, দেখো জিরাফটাও বাই হয়ে গেছে। আর একটা বিষয়, এই প্রতিটা অ্যানিমেলকে আবার তুমি আপডেট করতে পারবা। অ্যানিমেলের উপরে ক্লিক করবে, দেখবা এই যে এখানে লেভেল আপ, লেভেল আপে যদি ক্লিক করি, দেখো তোমার এখানে কত আছে, লেভেলের বিষয়টা বুঝাই দিই। এটা হচ্ছে কারেন্ট পজিশন। কারেন্ট পজিশনে তোমার পাঁচটা করে, মানে এটা কচ্ছপেটা দেখাচ্ছি, কচ্ছপে তোমার প্রতি ঘন্টায় পাঁচটা করে টোকেন আর্ন হবে। তুমি যদি এটা আপডেট করো একটা লেভেল, তাহলে এটা দেখো এখানে কিন্তু দেখাই দিচ্ছে, এই যে এখানে আমি একটু মার্ক করে দেখাই, এখানে আট দেখাচ্ছে, মানে তিন যোগ হবে দিয়ে পাঁচ আট হয়ে যাবে, মানে লেভেলটা আপ করলে। আর লেভেল আপ করতে তোমার ষোলোটা পয়েন্ট যোগ মানে লাগবে আর কি। তো আমি ক্লিক করছি, দেখো হ্যাঁ দেখো আপ হয়ে গেছে। আমি যদি আরেকটা ক্লিক করি তাহলে আরেকটা লেভেল আপ হবে। দেখো লেভেল আমার থ্রিতে চলে আসছে, আর লেভেলটা কিন্তু এখানে দেখাচ্ছে, এই যে এখানে এখানে লেভেলটা দেখাচ্ছে। তো এইভাবে তোমরা কাজ করবা, এই হচ্ছে প্রসেস। দেখো আমার এখানে কিন্তু লেভেল আপ হওয়ার সাথে সাথে এখানে সিনারিটাও চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এইভাবে করার পরে তোমরা এখান থেকে তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবা অবশ্যই, তাহলে তুমি পঞ্চাশটা করে পয়েন্ট পাবা। আর এখানে দেখো এই যে এখানে একটা অপশান আছে, এখান থেকে তোমরা এই চাইলে এখানে জয়েন হতে পারো, তবে এই বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও দেবো। তোমরা আপাতত এইভাবেই টোকেন কালেক্ট করতে থাকো, আর হচ্ছে এখানে তোমরা এই অ্যানিমেলগুলো কিনতে থাকো। আর যারা ইনভেস্ট করবা তাদের জন্য একটু বলি, এই দেখো এখানে প্লাস আইকন আছে না, এই প্লাস আইকনে ক্লিক করবা। প্লাস আইকনে ক্লিক করার পর দেখো তোমরা স্টার দিয়ে এই যে খাবারগুলো আছে এই খাবারগুলো তোমরা কিনতে পারবা এই যে স্টার দিয়ে। আমি বলছি যারা ইনভেস্ট করবা, আর আমি ভালোভাবে বলছি তোমরা যারা ইনভেস্ট করতে চাও এটা খুব ভালো একটা প্রজেক্ট, তোমরা ইনভেস্ট করতে পারো, খুবই ভালো হবে আমি মনে করি, কারণ আমি নিজে ইনভেস্ট করছি এবং করব। তো অনেকে অলরেডি দুই তিন হাজার ডলার ইনভেস্ট করে ফেলেছে এই প্রজেক্টে, অনেকেই করেছে। তো তোমরা যারা গুরুত্ব দিয়ে কাজ করতে চাও তারা ইনভেস্ট করতে পারো। আর একটা কথা মাথায় রাখবা, প্রজেক্ট সোনা দিয়ে বানানো হলেও সেখানেও রিস্ক থাকে, রিস্ক মাথায় রেখে কাজ করবা, কারণ তুমি যদি পাঁচ কোটি টাকা পাও সেটা তুমি একাই ভোগ করবা, তুমি কাউকে পাঁচ টাকা দিতেও আসবে না, আর তুমি যদি লস করো সেটাও কেউ নিতে আসবে না। তো এটা মাথায় রেখে তোমরা কাজ করবা। তবে জীবনে রিস্ক যত কম থাকবে সফল হওয়ার সম্ভাবনা তত কম থাকবে, এটা মাথায় রাখবা। তো আশা করছি বুঝতে পেরেছো প্রতিটা প্রতিটা কথা। আর যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা যারা হেল্প চাও, বিভিন্ন প্রজেক্টে বুঝতে না পারো, সমস্যায় পড়ে থাকো, তোমরা আমাদের টেলিগ্রামে আমাকে সরাসরি নক দিতে পারবা এবং আমাদের টেলিগ্রামে যে কমেন্ট বক্স খোলা আছে সেখানে কমেন্ট করতে পারবা। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।